কিতাবের নাম হচ্ছে সিরাতুন নবী সংকলন। কিতাবের নাম কি? সাত পৃষ্ঠার ভিতরে লিখে রাখছে, নবী তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ, দোষে গুণে ভরা, রক্তে মাংসের গড়া। নাউজুবিল্লাহ বলবেন না? সকলে কথা বলতে হবে, না হলে আলোচনা করে মজা পাওয়া যাবে না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আরে নবী কিভাবে তোমার মতো হয়, তুমি কিভাবে নবীর মতো হও? যেখানে আমার নবীর কালেমার সাথে আমাদের কালেমার কোনো মিল নাই। আমরা কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমার নবী দো জাহানের বাদশা নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, দরদি নবী কালেমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। আরে শুধু তাই নয়, তোমার উপর নামাজ ফরজ হয়েছে পাঁচ ওয়াক্ত, আমার নবীর উপর নামাজ ফরজ হয়েছে ছয় ওয়াক্ত। আর আমার নবীর প্রস্রাব মোবারকত মেশকাম্বরের চেয়ে বেশি সুগন্ধ ছিল। কথা বলেন না ঠিক কিনা? বুখারী শরীফের হাদিস, আমার নবী যখন ওযু করতেন সাহাবায়ে কেরাম হাত পেতে রাখতেন, আমার নবী যখন থুতু মোবারক ফেলতেন সাহাবায়ে কেরাম হাত পেতে রাখতেন, আমার নবী যখন নাক মোবারক থেকে শিং মোবারক ফেলতেন সাহাবায়ে কেরাম হাত পেতে রাখতেন। তাবারুক হিসেবে, বরকত হিসেবে, রহমত হিসেবে সারা শরীরে মেখে নেওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।